আসসালামু আলাইকুম, স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি জুড়ে কঠোর মাদক বিরোধী অভিযান, প্রবাসী সহ ২৬ জন গ্রেফতার। বিদেশ সফরে সৌদি যুবরাজের অনীহা, এবার ফিরিয়ে দিলেন কানাডার নিমন্ত্রণ। মসজিদুল হারামে বিশেষ প্রদর্শনী, কোরআনের পুরনো পাণ্ডুলিপি দেখতে হজযাত্রীদের ভিড়। সৌদি বাদশার অনন্য উদ্যোগ, বিদায়কালে ২৫ লাখেরও বেশি Quran উপহার পেলেন হাজিরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মাদক বিরোধী অভিযানে দেশি বিদেশি ২৬ জনকে গ্রেফতার করেছে সৌদি প্রশাসন। বুধবার আরব নিউজের খবরে বলা হয়, সৌদি আরব জুড়ে মাদক সংশ্লিষ্ট বেশ কয়েকটি গ্রেফতারের ঘটনা ঘটেছে। তাদের বিরুদ্ধে প্রাথমিক আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। জব্দকৃত মাদকদ্রব্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। আশির অঞ্চলের আল রাবোয়া সেক্টরে বর্ডার গার্ডের টহল দল ১৪ জন ইথিওপিয়ান নাগরিককে ২৬০ কেজি খাট পাচারের দায়ে গ্রেফতার করে। অপর এক অভিযানে আল ফারসা এলাকায় আরও ৪ ইথিওপিয়ানকে ২৮ কেজি খাট পাচারের অভিযোগে গ্রেফতার করা হয়। এছাড়া আশির অঞ্চলে একই এলাকায় নিরাপত্তা টহল দল এক সৌদি নাগরিককেও ১১ কেজি খাটসহ গ্রেফতার করে। সৌদি মাদক বিরোধী কর্তৃপক্ষ জানায়, জাজান অঞ্চলের আল দায়ের সেক্টরে তারা ৬০০ কেজি খাট পাচারের একটি চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। অন্যদিকে বর্ডার গার্ডের টহল দল ৮০ কেজি খাট পাচারের সময় এক ইথিওপিয়ানকে গ্রেফতার করে। এছাড়া অঞ্চলটির মুজাহিদিন সাধারণ অধিদপ্তর হাশিস বিক্রির সময় ২ সৌদি নাগরিককে গ্রেফতার করেছে। অপরদিকে জেদ্দায় ২ পাকিস্তানি এবং এক ইন্দোনেশীয় নাগরিককে ১.৫ কেজি মেথামফেটামিন সহ গ্রেফতার করা হয়। এছাড়া অ্যামফেটামিন বিক্রির অভিযোগে বাহা অঞ্চলে এক সৌদি নাগরিক সহ দেশজুড়ে অভিযানে মোট ২৬ জনকে গ্রেফতার করা হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান আসন্ন G7 সম্মেলনে অংশ নিচ্ছেন না। কানাডায় ১৫ থেকে ১৭ জুন অনুষ্ঠেয় এই বৈঠকে যোগ দেওয়ার আমন্ত্রণ পেলেও তিনি তা গ্রহণ করেননি বলে বৃহস্পতিবার এক শীর্ষ কূটনৈতিক বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। তবে অনুপস্থিতির নির্দিষ্ট কোনো কারণ তিনি জানাননি।
G7 গোষ্ঠীতে সৌদি আরব সদস্য নয়, তবে দেশটি অতিথি হিসেবে আমন্ত্রণ পেয়ে থাকে। এবারও এমবিএসকে আমন্ত্রণ জানানো হয়েছিল কানাডায় আয়োজিত এই বৈঠকে। গত কয়েক বছর ধরে যুবরাজ খুব কম আন্তর্জাতিক সফর করেছেন। গত বছর ইতালির G7 সম্মেলনেও তিনি যাননি। একই বছর জাপানে একটি নির্ধারিত সফরও বাতিল করেন পিতার স্বাস্থ্যগত উদ্বেগের কারণে। অবশ্য এই বিষয়ে সৌদি সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। কানাডার পত্রিকা the globe and মেইলের প্রতিবেদনে বলা হয়, এই সিদ্ধান্ত কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি লিবারেল পার্টির উপর চাপ কিছুটা কমাতে পারে, কারণ দলটির কিছু সদস্য সৌদি যুবরাজকে আমন্ত্রণ জানানো নিয়ে খুশি ছিলেন না। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এমবিএস আন্তর্জাতিকভাবে সমালোচনার মুখে রয়েছেন। তবে সৌদি সরকার এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের মক্কায় অবস্থিত মসজিদুল হারামে পবিত্র কোরআনের ঐতিহাসিক পাণ্ডুলিপি প্রদর্শন করা হচ্ছে। এর ফলে হজযাত্রীরা ১,০০০ বছরেরও বেশি পুরনো বিরল ও প্রাচীন পাণ্ডুলিপি দেখার সুযোগ পাচ্ছেন। মসজিদুল হারামের তৃতীয় সম্প্রসারণ এলাকায় এই সচেতনতামূলক প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। পবিত্র কোরআনের নির্দেশনা ও সাংস্কৃতিক অন্তর্দৃষ্টি ছড়িয়ে দেওয়ার পাশাপাশি হজযাত্রীদের ভিন্নধর্মী অভিজ্ঞতা দিতে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রদর্শনীর আয়োজন করছে হারামাইন শরীফের ধর্মীয় বিষয়ক কার্যালয়। এই আয়োজন কোরআনের বৈশ্বিক প্রাসঙ্গিকতা তুলে ধরার পাশাপাশি সহনশীলতা, মধ্যপন্থা ও ভারসাম্যের মূল্যবোধকে উৎসাহিত করছে। ধর্মীয় বিষয়ক কার্যালয়ের প্রধান শায়েখ আব্দুর রহমান আল সুদাইস বলেন, এই প্রদর্শনী কোরআনের বার্তা তুলে ধরার পাশাপাশি পবিত্র কোরআন ও এর জ্ঞান ছড়িয়ে দিতে সৌদি নেতৃত্বের প্রতিশ্রুতির প্রতিফলন। প্রদর্শনীটি লাখ লাখ হজযাত্রীর জন্য এক অনন্য সুযোগ এনে দিয়েছে। তারা এখানে ১,০০০ বছরেরও বেশি পুরনো বিরল ও প্রাচীন কোরআনের কপি প্রত্যক্ষ করতে পারছেন। প্রদর্শনীতে রয়েছে হস্তলিখিত প্রাচীন কোরআন, কাঠের ফলকে খোদাই করা আয়াত এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন পাণ্ডুলিপি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এবারের হজ মৌসুমে সৌদি আরবের পবিত্র নগরী মক্কা ও মদিনায় আগত ২৫ লাখেরও বেশি হজযাত্রীকে পবিত্র কোরআন শরীফের কপি উপহার দিচ্ছে সৌদি সরকার। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স, দাওয়া ও গাইডেন্স মন্ত্রণালয় গত রোববার থেকে হজযাত্রীদের মধ্যে কোরআন বিতরণের কাজ শুরু করেছে। মোট ২৫,২১,৩৮০ কপি কোরআন বিতরণ করা হচ্ছে।
মদিনা অবস্থিত ঐতিহ্যবাহী King Fahd Complex for the Printing of the Holy Quran এই কপিগুলো ছাপানো হয়েছে। বিভিন্ন আকার ও সংস্করণে প্রকাশিত এসব কোরআনের কপিতে বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক ভাষায় অনুবাদও অন্তর্ভুক্ত রয়েছে। এর ফলে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা হজযাত্রীরা নিজ নিজ ভাষায় কোরআনের অর্থ অনুধাবন করতে পারবেন, যা সৌদি আরবের এই উদ্যোগকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি জুড়ে কঠোর মাদক বিরোধী অভিযান, প্রবাসী সহ ২৬ জন গ্রেফতার। বিদেশ সফরে সৌদি যুবরাজের অনীহা, এবার ফিরিয়ে দিলেন কানাডার নিমন্ত্রণ। মসজিদুল হারামে বিশেষ প্রদর্শনী, কোরআনের পুরনো পাণ্ডুলিপি দেখতে হজযাত্রীদের ভিড়। সৌদি বাদশার অনন্য উদ্যোগ, বিদায়কালে ২৫ লাখেরও বেশি কোরআন উপহার পেলেন হাজিরা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।